ভীষণ সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, শৃঙ্খলভাবে এবং আনন্দঘন একটা পরিবেশের মাধ্যমে আমি দেখলাম আজকে যে এখানে এই পশুর হাটে সকলে পশু কেনা বেচা করছে। মানে আমি অনেক বছর পর এরকম একটা হাটের ভিতরে ঢুকেছি। এর আগে যে হাটগুলি হয়তো মেন রোড দিয়ে যাওয়ার সময় আসার সময় দেখেছি, বাট পশুর হাট যে এত সুন্দর, এত অর্গানাইজড হয়, সো সেই কৃতিত্ব হচ্ছে আমার এই বাহার সহ যারা অন্তু বাহার যারা মিলে এটা করেছে, সকলকে, সকলের কৃতিত্ব। ধন্যবাদ ঢাকা সিটি কর্পোরেশনকে, আমাদের মেয়র মহোদয়কে, ব্যারিস্টার শেখ ফজলুন্নুর তাপস, ওনার তত্ত্বাবধানেই আমাদের এই হাট। আর ঢাকা ১০ আসনের একমাত্র পশুর হাট, তো সেই হিসেবে মানে ভীষণ স্মার্টলি করা হয়েছে। এখানে স্মার্ট ব্যাংকিং, সমস্ত ধরনের সেফটি সিকিউরিটি মেনটেন করে সারা দেশের
পরিচালনার দায়িত্বে আছে হানিফ আর হইলো মারুফ। হানিফ আর মারুফ পরিচালনার দায়িত্বে।
হানিফার মারুফ এটার পরিচালনার দায়িত্বে আছে। তো পরিচালক বৃন্দকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি মানে সারা ঢাকা শহর থেকেই লোকজন আসছে এখানে পশু নিতে। তো শুনেছিলাম যে অনেক বেশি দাম, তো এসে মনে হলো যে না, অত বেশি দাম না, কারণ একটা কৃষক বা চাষি যারা এই পশুটাকে দীর্ঘদিন ধরে লালন পালন করে, তাদের অনেক মায়া মমতা দিয়ে অনেক শ্রম দিয়ে করে। তা আমার মনে হয় যে আমরা অত দাম দর কষাকষি না করে তাদেরকে যদি ন্যায্য দামটা আমরা দিয়ে দিই, তবে তারা যেই শ্রমটা দেয় সেই শ্রমটার সফল হবে। আর কোরবানির সময় যখনই কেউ গরু নিয়ে যায় দূর থেকে দাম কত, সো সেই অভ্যাসটা এখনও রয়ে গেছে। কিছুক্ষণ আগে দেখলাম দুই আপা একটা গরু কিনেছে, তারা ২,২৫,০০০ টাকা দিয়ে কিনেছে এবং তারা খুব খুশি যে তারা বলছে যে খুব ভালো দামে পেয়েছে। সো এই যে একটা আনন্দ, এই যে একটা বাড়িতে নিয়ে যাওয়ার পর সবাই মিলে এটার সঙ্গে কয়েকটা দিন কাটাবে এবং একটা মায়া তৈরি হবে, তারপর এটাকে আল্লাহর উদ্দেশ্যে মানুষের জন্য এটাকে মানে বিসর্জন দেওয়া হবে, এটা কোরবানি করা হবে। তবে তার মধ্যে আসলে কোরবানির মাহাত্ম্যটা লুকিয়ে থাকে। আমার কাছে আজকের অবস্থা দেখে মনে হয় না খুব একটা চড়া রয়েছে। আসলে সারা দেশে কিছু একটা প্রাকৃতিক দুর্যোগ গেছে, ঝড় বৃষ্টি হয়েছে, সে হিসেবে ধারণা করেছিল যে গরু ছাগল হয়তো কম আসবে, কিন্তু আমরা তো সরেজমিন এসে দেখে গেলাম যে প্রচুর পশু এসেছে এখানে, প্রচুর পশু এসেছে। আরও ঈদের ২-৩ দিন বাকি আছে। সো আমার কাছে মনে হয় যেন না অত চড়া দাম না। আর আমি আবারও বলবো যে আসলে এখানে দামটা মুখ্য উদ্দেশ্য না, মুখ্য উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে আল্লাহর উদ্দেশ্যে, হ্যাঁ, এই যে কোরবান করা, সেটা তো যার যার ক্ষমতা অনুসারে, সীমিত ক্ষমতা হলে সীমিত আয়ের মধ্যে সীমিত দামের মধ্যেই দিবে। আমাদের কাউন্সিলর মহোদয় আছেন, আমাদের শিরিন খালা, শিরিন খালার কাছ থেকে আমরা জানতে পারি এটা একটা অত্যন্ত পৌরাণিক একটা হাট, পশুর হাট। ওনার অভিজ্ঞতা থেকে আমার মনে হয় আরো ভালো আমাদেরকে বলতে পারবে।
আমার অভিজ্ঞতা, আমি তো দীর্ঘদিন ধরে এই এলাকার এবং আমি এখানকারই কমিশনার এবং হাট আমাদের দ্বারাই পরিচালিত হয়, আমাদেরই ছেলেপেলেরা করে। কিন্তু প্রতিটা বাড়ি সুন্দরভাবে, কিন্তু এবার একটু বেশি দেখা যাচ্ছে ভালোভাবেই হাট চলতেছে এবং দাম সহনশীল আছে, মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে আছে। যদি কেউ মনে করে যে আমি বাসা থেকে যাচ্ছি গরু কিনে নিয়ে আসবো, ঠিকই সে গরু কিনে নিয়ে যেতে পারবে, দাম সহনশীল আছে। এবং সিটি কর্পোরেশনের একটা হাসিলে, মানে হাসিলের কথাটা মানুষ একটু বলতেছে যে কমা, কিন্তু এটা কমানোর কোনো সুযোগ নাই, যেহেতু 5% হাসিল সিটি কর্পোরেশনকে তাদের দিতে হচ্ছে। এইখানে যারা হাট করতেছে তাদের কোনো ক্ষমতা নাই হাসিল কমাবে। মানুষ আমি দেখতেছি গরু কিনতেছে কিন্তু একটু হাসিলের জন্য, কিন্তু সবাই ঠিকভাবে গরু কিনতে পারবে, যে নিয়ত করে বাড়ি থেকে বেরোবে ঠিক সেই নিয়তে সে গরু কিনে যেতে পারবে।
সেই ঈদ আর এই ঈদের মধ্যে আকাশ আর পাতালের তফাৎ এখন, because তখন ঈদ ছিল শুধু নিজে আনন্দ করতাম পরিবার নিয়ে। এখন আমার প্রায় 20 লক্ষ মানুষের একটা পরিবার। এখন সকলের কথা ভাবতে হচ্ছে, তারা কি সে খুশি হবে, তাদের কতটুকু আমি প্রকৃত অর্থে তাদেরকে সেবা প্রদান করতে পারবো। আমার সাথে যে আমার এখানকার আওয়ামী লীগের প্রেসিডেন্ট, সেক্রেটারি, ছাত্রলীগ, যুবলীগের যারা আছে, আমার কাউন্সিলর আছে, এরা সবাই ভীষণ এক্সপিরিয়েন্স। সো তাদের সবার সাথে তাল মিলিয়ে, তাদের সবার সাথে একসাথে হয়ে যে এই ঈদ কাটানো, গত ঈদ কাটিয়েছে, রমজানের ঈদ ছিল প্রথম ঈদ আমার সংসদ হওয়ার পর প্রথম পার্লামেন্ট মেম্বার হওয়ার পর ফার্স্ট ঈদ, এটা দ্বিতীয় ঈদ। বাট এই ঈদের দায়িত্বটা অনেক বড়, কারণ হচ্ছে গিয়ে এই ঈদের পর এই যে একটা পুরো শহর জুড়ে যে একটা ময়লার স্তূপ জড় হয়ে, সেটাকে কি করে ক্লিন করব, সেটাকে কি করে পরিষ্কার করে মানুষকে আবার আবাসযোগ্য Dhaka 10 উপহার দেবো, সেটাই এখন বেশি চিন্তা। সেই সাথে তো রয়েছে ঈদের এই দায়িত্ব। এই পশুর হাট আমি এই জন্যই দেখতে এসেছি যে প্রকৃত অর্থে কতটুকু সুশৃঙ্খলভাবে এটা হচ্ছে। এই ঈদকে নিয়ে যদি আমরা করি যে ওরা বাহারের সাথে আমি এসে খবর নিলাম যে ডেলি 2-3 বার এই রাস্তাগুলি ক্লিন করছে, এবং যেদিন পশুর হাট বন্ধ হয়ে যাবে তারপর দিনে এই সমস্ত কিছু যত স্থাপনা দেখছেন 18 ঘন্টার মধ্যে এগুলি সব পরিষ্কার করতে হবে। এটা স্ট্রিক্ট মানে একটা নির্দেশনা এসেছে আমাদের সিটি কর্পোরেশন থেকে। সেই সাথে এখানে তো দেখছেন আইনের লোকজন আছে, আমার আইন শৃঙ্খলা বাহিনী আছে, তো সকলে যে যার দায়িত্ব পালন করবে এবং আমি বিশ্বাসী যে ওরা ক্লিন করবে। আর যারা কোরবানি দিবে তাদেরকেও বলা হয়েছে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এই সমস্ত পশুর বর্জ্য যেন এখান থেকে ক্লিন করে আমরা আবার ঈদের 1-2 দিনের মধ্যে যেন সুস্থ সুন্দরভাবে যেই পরিবেশ ছিল সেটাতে ফিরে যেতে পারি। মাত্র 6 মাস পার হলো, হ্যাঁ, আরও 5 বছর রয়ে গেছে। আমি এই 5 বছর এই মানুষগুলির সাথেই থাকতে চাই যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। আমার পক্ষে যতটুকু সম্ভব ভালোবাসা দিয়ে তাদেরকে পাশে থেকে তাদেরকে সেবা প্রদান করা, কারণ আমাকে এই 6 মাসে যেভাবে তারা আপন করে নিয়েছে, আমি বললাম এখন আমার কাছে মনে হয় যে Dhaka 10 আমার একটা বৃহৎ পরিবার। আগামী 5 বছর ধরে শিক্ষা, সংস্কৃতি এবং শিল্প সমস্ত অঙ্গনে আমি তাদের পাশে থেকে কাজ করব। আর সিনেমা আমার সামনে কয়েকটা কমপ্লিট হয়ে আছে, সেই সিনেমাগুলি তো চলবেই, আর নতুন সিনেমা আপাতত আমি নিচ্ছি না। তো সবাইকে আগামী ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এই ঈদ সবার আনন্দে কাটুক, সুন্দর কাটুক। আর ঈদের আনন্দ মানে এমন একটা আনন্দ যা একা কাটানো যায় না।